হরে কৃষ্ণ ভিউয়ার্স, প্রভাত কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। আজ পবিত্র ষটতিলা Ekadashi উপলক্ষে প্রভাত কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা।
ষটতিলা Ekadashi তিথিতে ভগবানকে তিল নিবেদন করতে হয়, বৈষ্ণবদের দান করতে হয়। এ সম্পর্কে বিস্তারিত Ekadashi মাহাত্ম্য গ্রন্থে উল্লেখ করা হয়েছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে কোনো কিছু ছাড়াই শুধু তিল দিয়ে একাদশীতে সুস্বাদু ও মচমচে তিলের বড়া তৈরি করা যায়। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, লাইক করুন এবং Prabhupada Kitchen সাবস্ক্রাইব করে প্রভাত কিচেনের সঙ্গেই থাকুন।
আমি এখানে 1 কাপ সাদা তিল নিয়েছি। তিলের পরিমাণ আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এখন ব্লেন্ডারে তিল ঢেলে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ জল দিয়ে ব্লেন্ড করে নিব। পর্যায়ক্রমে অল্প অল্প করে জল অ্যাড করে মসৃণ মিশ্রণ তৈরি হওয়া পর্যন্ত তিল ব্লেন্ড করে নিচ্ছি। তিলের বড়া তৈরি করার জন্য এরকম আঠালো মিশ্রণ তৈরি করতে হবে। সেজন্য পর্যায়ক্রমে জল অ্যাড করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। পর্যায়ক্রমে জল অ্যাড করে ব্লেন্ড করে নিলে এরকম আঠালো হবে। একবারে জল অ্যাড করলে নরম হয়ে যেতে পারে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সৈন্ধব নুন, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বাড়িতে তৈরি করা ঘি। ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে বাদাম ভেজে নিয়ে পাউডার করে অ্যাড করে নিতে পারেন, সেক্ষেত্রে স্বাদে কিছুটা ভিন্নতা আসবে। মাখানো হয়ে গেছে। এখন আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে ভেজে নিতে পারেন। ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা ঘির পরিবর্তে সানফ্লাওয়ার তেল ব্যবহার করতে পারেন। ঘি গরম করে নিয়েছি। এখন উপর থেকে সামান্য পরিমাণ সাদা তিল ফ্রাই প্যানের উপর ছড়িয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে এভাবে ফ্রাই প্যানে মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। যদি আপনারা চপ শেপে তৈরি করেন সেক্ষেত্রে সাদা তিলে কোট করে নিতে পারেন।
ভাজার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে এটি ডিপ ফ্রাই করা যাবে না, শ্যালো ফ্রাই করতে হবে। অল্প আছে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। Ekadashi ছাড়া তিলের এই বড়া সর্ষের তেল দিয়ে ভেজে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। যেহেতু শ্যালো ফ্রাই করছি তাই অল্প আঁচে সময় নিয়ে দুপাশ ভালোভাবে ভেজে নিতে হবে। আরও 1 টেবিল চামচ ঘি অ্যাড করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, গ্যাস ফ্লেম অফ করে দিচ্ছি। এখন নামিয়ে নিব। এখন তুলসী পত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।